মসজিদটি কত সালে মাটির তল থেকে উঠানো হয় সেটা এখনো আমরা জানতে পারিনি, তবে সেই তথ্যগুলো আমরা এখানকার স্থানীয় যে লোকগুলো রয়েছে তাদের কাছ থেকে জানবো এবং আপনাদের জানাবো। তো দেখতে পাচ্ছেন সামনের সাইডটা, যতগুলো মসজিদ দেখেছি আমরা এ পর্যন্ত, প্রত্যেকটা মসজিদ আলাদা আলাদা ডিজাইনে। কিন্তু ব্যাপার হলো এই বারো বাজারের ভিতরে যে 11টি মসজিদ রয়েছে, সবগুলো মসজিদ প্রায় একই রকমের দেখতে। কোনোটাই গম্বুজ আছে, আবার কোনোটাই গম্বুজ নাই। এই মসজিদগুলো মূলত প্রায় 700-800 বছরের পুরাতন, তো এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় রয়েছে। এর যে ইট কিংবা সিমেন্ট সুরকি দিয়ে তৈরি করা, এগুলো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে খোদাই করে করা, দেখতে খুবই চমৎকার। যারা আপনারা আমাদের দেশের এই প্রত্নতত্ত্ব এবং নিদর্শনগুলো দেখতে চান, আপনারা এই বারো বাজারে বারো আউলিয়ার যে শহরটি রয়েছে, এই শহরটিতে আপনারা ঘুরে ঘুরে এইগুলো দেখতে পারেন। এগুলো আমাদের প্রাচীন ঐতিহ্য বহন করে। তো আসুন আমরা এবারে এই সাইডটা দেখি। প্রত্যেকটি পিলারের যে কারুকার্যগুলো রয়েছে আসলে চমৎকার এবং নিখুঁতভাবে কারুকার্যগুলো তৈরি করা হয়েছে। এখানে ছোট ছোট ইট দিয়ে এই মসজিদের গাঁথুনিগুলো গাঁথা হয়েছে। ছোট ছোট জানালা বা দরজা রয়েছে, যারা মুসল্লিরা এই মসজিদে নামাজ পড়তে পারে, যার জন্য সেই শুরু থেকেই এই ব্যবস্থাগুলো রয়েছে। তখনকার আমলে হয়তো বা এখানে সুন্দর কোনো দরজা ছিল, সেই দরজাগুলো এখন আর নাই। তার পরিবর্তে এই লোহার দরজাগুলো কিংবা জানালাগুলো দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন মসজিদের ভিতরে ঢুকবো। এটা হচ্ছে মসজিদের সেই মেন দরজাটি। এই মসজিদের ভিতর দিয়ে আমরা ভিতরে ঢুকবো এবং মসজিদের ভিতরে কি অবস্থায় আছে সেটা আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম। ভিতরে ঢোকা যাবে?
জি।
আলো আছে নাকি? একটু লাইটটা জ্বালা দাও। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই গোড়ার মসজিদটি একটি গম্বুজের দিয়েই মূলত এই মসজিদটি। আপনারা উপরে দেখতে পাচ্ছেন পুরো গোলাকৃতির বড় একটি গম্বুজ দিয়ে মূলত এই মসজিদটি নির্মাণ করা হয়েছে এবং চারি সাইডে যে দরজাগুলো রয়েছে, তখনকার আমলে হয়তোবা নামাজ পড়ার জন্য যে মুসল্লিরা আসতো চারি সাইডে এই দরজা দিয়ে প্রবেশ করতো। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা সেই পুরাতন মেম্বার। এখানে নতুন করে কোনো সংস্কারের কাজ নিষেধ থাকে, যার কারণে সেই 700-800 বছর আগের থেকে যেমন মসজিদটি ছিল ঠিক তেমনই রয়েছে। তো এগুলো আমাদের বারো বাজারের ঐতিহ্য এবং আমাদের গর্ব। থেকে বাইরে হয়ে যাব।